আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শত বছরের পুরনো ঐতিহ্যবাহী আইলহাস লক্ষীপুর বাজার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আজকের ভিডিওতে একটু আইলহাস লক্ষীপুরের সবজির যে বাজারটা আছে এবং আইলহাস লক্ষীপুর বাজারটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব এবং জানার চেষ্টা করব আসলে এই বাজারের বয়সটা কত। তো চলুন ভিডিওটি আমরা দেখে আসি। কেমন হবে?
ইংরেজের আমার বাজারটা আমি জানি, তাছাড়া কত বছর হবে এটা বলতে পারবো না, তারও বেশি হতে পারে মনে হয়, হতে পারে।
আনুমানিক শত বছরের বেশি তো হওয়ার কথা, তারও বেশি হতে পারে।
হ্যাঁ,
ধন্যবাদ। তো এই যে পুরা আগে খাসকরা ইউনিয়নের মানুষ তো সব এই বাজারে বাজার করতো,
এই বাজারে বাজার করে, হ্যাঁ হ্যাঁ এই বাজারে। তার আর একটা বাজার ছিল, ওই যে পদ্মবিলি ছিল বাজার একটা, বুঝেছেন, সেটা সৎগঞ্জ হয়ে গেছে।
পদ্মবিলে সরোজগঞ্জ চলে গিয়েছে।
হ্যাঁ
ধান পাট সবই তো বেচা কেনা হইতো এখানে, সব বেচা কেনা হইতো।
হ্যাঁ, এখানে সবই আছে, এখানে সবই হইতো।
এখন কিছুটা কমে গেছে,
এখন ধান আর পাট বিক্রি হয় না, এখন খালি হাট বাজারে। এই।
হাট বাজার বসে। কত বছর ধরে দেখছেন এই বাজারটা বসছে?
আমার বয়স তো প্রায় সত্তর হতে চললো। তখন থেকে এই বাজারে আব্বাকে সাথে আমি বাজারে এসেছি। অনু তাই বাজারে বয়স অন্তত সর অনেক অনেক বেশি হচ্ছে। যার খাসকরা বাজার মানে এই ইউনিয়নেই বাজার ছিল না, এই এই খাসকরা এই আইলাসের বাজার ছাড়া। তারপরে খাসকরা বাজার বসলো, পরবর্তী লক্ষ্মীপুর বসলো, আস্তে আস্তে অনেক জায়গায় বসে গিয়েছে, কিন্তু এই হাটটা এখনও আছে অনেক বেশি, একশো অনেক বেশি হাটের এই এই বাজারের বয়স।
ধন্যবাদ। তো এই মুহূর্তে অবস্থান করছি আইলহাস লক্ষীপুর যে সবজির বাজারটি আছে এই বাজারের মাঝখানে, এবং দেখতে পাচ্ছেন গ্রাম্য একটি বাজার, একেবারেই গ্রামীণ পরিবেশে বাজারটি বসে, যেখানে গ্রামের কৃষকরা তাদের চাষকৃত সবজি নিয়ে এসে বাজারে বিক্রি করেন এবং অন্যান্য গ্রাহক যারা আছে গ্রামের তারা এই বাজারে হাস্যোজ্জ্বল চেহারায় তারা বাজার করে নিয়ে যায় তাদের সংসারের জন্য। তা আমরা একটু জানার চেষ্টা করব দাম দরটা, আজকের বাজারে কি ধরনের সবজির দাম যাচ্ছে সেটাও জানার চেষ্টা করব এবং এই বাজারটা ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে দেখি লাউ নিয়ে এসেছে, খুবই সুন্দর সুন্দর লাউ। চাচা, লাউগুলো কত করে বিক্রি করছেন?
লাউগুলা তিরিশ টাকা বিক্রি করছে পিস।
তিরিশ টাকা পিস বিক্রি করছেন। এই যে এখানে আবার দেখছি পুঁই শাক রয়েছে, এগুলো কি নিজেদের আবাদ করা লাউ?
পুঁই শাকের আটি তিরিশ টাকা, নিজের চাষের তা।
নিজের চাষের লাউ। চাচা তো এই বাজারে বাজার করেন, কতদিন ধরে বাজার করছেন?
হ্যাঁ বাপ, তা বয়স মনে করো তখন তো হয়ে গেল ষাট বছর পঁয়ষট্টি বছর।
ষাট বছর। তার আগ থেকে তো এই বাজারটা বসে, বাপ দাদার আমল থেকে বাজারটা বসে।
হ্যাঁ, আর তারা কেটে পারবে বাপ জানা।
তবে শত বছরের ঐতিহ্যবাহী পুরাতন বাজার হলেও এই বাজারের অবস্থা দেখে কিন্তু সেটা মনে হয় না। আসলে আশেপাশে বেশ কিছু বাজার বসে যাওয়ার কারণে এই বাজারটি অবহেলিত রয়ে গেছে। তারপরেও গ্রামীণ পরিবেশে সুন্দর একটি বাজার, গ্রামের মানুষ এখানে বাজার করে, দেখতে আসলে অসাধারণ লাগছে। আর সব থেকে বড় বিষয়, এখানে যারা সবজিগুলো নিয়ে আসে সবই তাদের নিজেদের চাষ করা সবজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এই যে সবজি নিয়ে এসেছেন, আপনার কি চাষকৃত সবজি?
জি, আমার চাষের সবজি।
কত করে কেজি বিক্রি করবেন?
ও তিরিশ টাকা কেজি বিক্রি।
তিরিশ টাকা কেজি ঝিঙ্গা বিক্রি হবে আজকের বাজারে। গ্রামীণ বাজার ছাড়া এই ধরনের দেশি মাছ কিন্তু দেখা যায় না। তো একজন ভাই মাছটা নিয়ে এসেছে, ভাই সম্ভবত কিনে এনেছে। কত করে কিনলেন মাছগুলো?
মাছগুলো কিনলাম ছয়শো বিশ টাকা।
তো এই তো এই আশেপাশের বিলের মাছই তো, মানে একেবারে দেশি টাটকা মাছ, খেতে তো ভালোই লাগে।
বিলের মাছ, ভাটের মাছ, একদম দেশি টাটকা মাছ, ভালোই লাগে বলেই এক নিলাম।
আর বাজারটাও তো খুব পুরনো বাজার,
ভালো পুরাতন বাজার, অনেক দিনকার বাজার।
অনেক দিনকার বাজার। ধন্যবাদ। তো সবজির বাজার আর মাছের বাজার একেবারেই কাছাকাছি। তো আমরা সবজির বাজারটা ঘুরলাম, এবার একটু মাছের বাজারটা ঘুরে দেখি। এখানে বেশ কিছু সামুদ্রিক মাছ এসেছে। এটা কি মাছ ভাই?
ওখানে বলেন চন্দনা মাছ, চন্দনার ইলিশ।
কি মাছ এটা? চন্দনা মাছ। কত করে কেজি বিক্রি করছেন? কত করে কেজি বিক্রি করছেন?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি বিক্রি করছেন। ধন্যবাদ। তো এখানে এই যে দেখছি আবার সিলভার মাছ আছে, দেশি মাছ, আমাদের দেশি মাছগুলো কত করে বেচছেন ভাই?
কি মাছ ভাই?
সিলভার মাছ।
সিলভার মাছ দুইশো টাকা কেজি,
আবার এখানে এই যে পাঙাশগুলো কত করে কেজি বিক্রি করছেন?
পাঙাশ একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। বেচা কিনা কেমন হয় এই বাজারে?
ওই টুকটাক চলে যাচ্ছে।
চলছে একদম আমাদের দেশি বিলের টাটকা মাছ কিন্তু এই বাজারে পাওয়া যায়। যদি আপনারা এই টাটকা মাছ খেতে চান তাহলে বৃহস্পতিবারে চলে আসবেন আইলহাস লক্ষীপুর বাজারে, কারণ এত টাটকা মাছ আর কোথাও পাওয়া যায় কিনা আমার জানা নেই। তো দেখতে পাচ্ছি একেবারেই তো দেশি বিলের মাছ এগুলো, ভাটই নদীর মাছ।
হ্যাঁ, ভাটই নদীর মাছ।
কত করে কেজি বিক্রি করেন?
হুম, এ চারশো টাকা কেজি ভাই।
চারশো টাকা কেজি।
হ্যাঁ।
তো ধন্যবাদ। আবার এখানে দেখছি চ্যাং মাছের ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছেন ভাই, কত করে বিক্রি করছেন?
ভাই আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানেও দেখছি এই যে দেশি মাছগুলো পাটা খলসে বলে, কত করে কেজি?
এগুলো পাঁচশো টাকা কেজি ভাই।
পাঁচশো টাকা কেজি। জিএল মাছ কত করে পোয়া বিক্রি করছেন?
জিএল মাছ হাজার টাকা কেজি।
হাজার টাকা কেজি। তো আড়াইশো টাকা কেজি। সব মিলিয়ে সুন্দর একটি বাজার গ্রামীণ পরিবেশে। গ্রামের মানুষজনের মন সরল হয়, আর এই সরল মানুষদের মধ্য থেকে সরল মানুষদের সাথে কথা বলতে পেরে ভালো লাগলো, আর আপনাদেরকেও এই বাজারটি দেখাতে পেরে খুবই ভালো লাগলো। আপনারা একটু কমেন্টে জানাবেন এই বাজারটি আপনাদের কেমন লাগলো।